প্রিয় HSC ছাব্বিশের শিক্ষার্থীরা, টেনশনের কোনো কারণ নেই, তোমার দ্বারা A plus পাওয়া সম্ভব। হ্যাঁ, তোমাদের অনেকের প্রশ্ন যে ভাই এখন থেকে শুরু করলে কি A plus পাওয়া সম্ভব? আসলে সম্ভব। দেখো, সময় কিন্তু ছিল, সময় চলে গিয়েছে, সময় আছে, কিছুটা সময় তোমার কাছে আছে। তারপর শিক্ষার্থীরা, যখন তুমি ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছো, তোমার কাছে মনে হয়েছে আমার অনেক টাইম আছে, সো আমি আস্তে আস্তে সব পড়ে ফেলবো। তোমাদের কিন্তু এই জিনিসটা দেখতে দেখতে অনেক অনেক কঠিন একটা পরিস্থিতিতে চলে এসেছে। তুমি এখন নিজের কাছে প্রশ্ন করছো, তুমি নিজের কাছে দ্বিধা সংকোচে আছো যে আসলেই কি আমি A plus পাবো কিনা। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আগে যারা পরীক্ষা দিয়েছে তাদের কথাটা একটু স্মরণ করো, তারা শর্ট সিলেবাসে পরীক্ষা দিয়েছে এবং তুমি দেখেছো তোমার ইমিডিয়েট যারা, বিশেষ করে HSC টোয়েন্টি ফাইভ যারা ছিল, এদের মধ্যে অনেকেই খারাপ পরীক্ষা দিয়েছে। শর্ট সিলেবাসে ছিল, তারপরে কিন্তু পরীক্ষা খারাপ হয়েছে। আর তোমাদের তো ফুল সিলেবাসে হিউজ সিলেবাস। আমি ইংরেজির কথাও যদি বলি, সেখানে আমি দেখলাম যে মানে আমি এর আগে স্টুডেন্টদের যা যেভাবে পড়িয়েছিলাম তার চেয়ে এখন দ্বিগুণ পড়াতে হচ্ছে। That mean short syllabus মানে বলা যায় যে তোমাদের চেয়ে ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট, আর তোমরা যারা এখন আছো তোমাদের হান্ড্রেড পার্সেন্ট পড়তে হবে। সো নো টেনশন, টেনশন করার কিছু নেই। আমি শুরুতেই তোমাদেরকে আশ্বস্ত করছি যে ইয়েস, এখন থেকে পড়াশোনা করলে তুমি A plus পাবে। তবে এখন থেকে কিভাবে পড়াশোনা করতে হবে সেটা তোমার নিজের সাথে বসে একটু বোঝাপড়া করতে হবে। সো যখন তুমি নিজের সাথে বোঝাপড়া করবা, সেখানে কিছু প্রশ্ন করতে হবে, তাই না? বা সেখানে কিছু মানদণ্ড দেখাতে হবে। সো আমি জাস্ট তোমাদেরকে অল্প কিছু কথা বলবো। তুমি যখন নিজের সাথে বোঝাপড়া করবা যে হ্যাঁ আমি A plus পেতে চাই, তাহলে আমাকে কি করতে হবে, আমাকে এই জিনিসগুলো করতে হবে, এই জিনিসগুলো বাদ দিতে হবে। হ্যাঁ, এই করতে হবে, বাদ দিতে হবে, এই জায়গাটায় আমি তোমাদেরকে জাস্ট কিছু guideline দিব, যেগুলো তুমি মেনে আগামী যে টাইম আছে সেই টাইমে যদি পড়ো, ইনশাল্লাহ তোমার অবশ্যই অবশ্যই A plus আসবে। আর আরেকটা বিষয় বলে নেই, সেটা হলো যে সময় শেষ হয়ে গেছে, সময় ফুরিয়ে গেছে, সামনে সময় যতটুকু আছে আমি প্রতিদিন আঠারো ঘন্টা বিশ ঘন্টা পড়বো, আমার কি এত ঘন্টা পড়তে হবে কিনা, আমার ষোলো ঘন্টা চোদ্দ ঘন্টা পড়তে হবে কিনা A plus পাওয়ার জন্য। নো, এখনো যে সময় আছে তুমি সেফ জোনে আছো এবং খুব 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 ভালো সময়, এবং সেখানে তুমি যদি কনসিস্টেন্সি বজায় রাখো, তুমি যদি প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা দশ ঘন্টার মধ্যে রাখতে পারো পড়াশোনা, it's enough for you. So প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের এই ক্ষেত্রে কয়েকটা বিষয় মাথায় রাখতে বলবো। সেটা হলো, আমি যদি তোমাদেরকে প্রথমেই বলি, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। দেখো, তোমাদের কিন্তু অলরেডি টাইম চলে গিয়েছে, বাট যেই টাইমটা আছে এই টাইমটাকে তোমার ধরে ফেলতে হবে, ঠিক আছে? যদি আমি বলি এই শাহিন টাইমটাকে ধরে ফেলো, সো তোমার অবশ্যই কি করতে হবে, টাইমটাকে ধরে ফেলতে হবে। সবার আগে যে কাজ সেটা হলো টাইম ম্যানেজমেন্ট। দেখো, যেটার কারণে তোমার এখন দ্বিধা সংকোচ হচ্ছে, সেটা কি আগে ধরে ফেলো, ধরে ফেলো টাইম ম্যানেজমেন্ট। ইয়েস, দেখো টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে সবার আগে যে কাজটা করতে হবে সেটা হলো তোমার সেলফ স্টাডি। ধরো তুমি অনেক ক্লাস করছো, অনেকের কাছে প্রাইভেট পড়ছো, অনলাইনে ক্লাস করছো, অফলাইনে পড়ছো, সব মিলিয়ে তোমার কিন্তু চব্বিশ ঘন্টাই ঘুম আছে, খাওয়া আছে, নিজের আরাম আছে, হ্যাঁ অনেক কিছু আছে, বাট তুমি কিন্তু এই চব্বিশ ঘন্টার বাইরে যেতে পারো না। তোমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে তুমি যা করো না কেন, তুমি বাসায় নিজে সেলফ স্টাডি করো six to eight hours, enough, just enough. So এইখানে টাইম ম্যানেজমেন্টটা তুমি ফিক্সড করে ফেলো যে আমি এভাবে সিক্স টু এইট আওয়ার্স প্রতিদিন আমার সেলফ স্টাডিটা হবে। এরপরে দেখো দ্বিতীয়ত যে কাজটা করতে হবে সেটা হলো তোমাকে অবশ্যই তোমার উইক পয়েন্ট খুঁজতে হবে। ধরো তুমি হচ্ছে কোন একটা সাবজেক্টে নাইনটি নাইন পেলা, ধরো তুমি কোন একটা সাবজেক্টে তুমি যেটা ভালো পারো নাইনটি নাইন পেলা, আবার কোন একটা সাবজেক্টে তুমি দুর্বল, তোমার উইক পয়েন্ট আছে, সেখানে তুমি পেয়ে গেলা সিক্সটি নাইন। এই যে নাইনটি নাইন যে সাবজেক্টে পেয়েছো, এখানে যে সিক্সটি নাইন পেয়েছো, এই দুইটা কিন্তু প্রভাব ফেলবে না। ধরো তুমি আইসিটি ভালো পারো, তুমি আইসিটিতে হচ্ছে নাইনটি নাইন পেয়েছো, ঠিক আছে, বাট ইংলিশে তুমি কি সিক্সটি নাইন পেয়েছো, তো আইসিটির নাম্বারটা কি ইংলিশে যুক্ত হবে? হবে না। তার মানে খেয়াল করে দেখো, এটা হতে পারে এরকম যে ইংলিশ ফার্স্ট পেপারে তুমি হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপারে তুমি সেভেন্টি ওয়ান পেয়েছো, আর সেকেন্ড পেপারে হচ্ছে তুমি এইটি নাইন পেয়েছো, that means তোমার একশো ষাট, that means তোমার A plus আসছে। হ্যাঁ, এটা ইংরেজির ক্ষেত্রে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলিয়ে তোমার A plus আসছে, বাট তুমি একটা জায়গায় অনেক ভালো পারছো, আরেকটা জায়গায় দুর্বল আছো, তাহলে কিন্তু এটা দিয়ে এটা কিন্তু ওভারকাম হবে না। সেই জন্য তোমাকে মাথায় রাখতে হবে যে আইসিটি তুমি নাইনটি নাইন পাওয়ার দরকার নাই, তোমার A plus পাইতে হলে তোমার এইটি প্লাস পাইলে এনাফ। আর যদি তুমি নাইনটি নাইন পাও, তোমাকে কিন্তু বাংলাদেশে এরকম বড় মানে গোল্ড মেডেল দিবে না, তোমাকে কোনো কোনো অস্কার দিবে না, যদিও অস্কার তোমাদের জন্য না, সো জাস্ট বললাম আর কি যে তোমাকে অনেক বড় উপাধিতে ভূষিত করবে না। সো নো নিড, তুমি যেই জায়গায় উইক পয়েন্ট আছে, ধরো তোমার ইংলিশে উইক পয়েন্ট আছে, ওকে ফোকাস অন that. এখন ফোকাস অন that মানে কি আমি আইসিটি ছেড়ে আমি ইংরেজি পড়বো না, তুমি যে কাজটা করবা সেটা হলো তোমাকে এই আইসিটি তো অবশ্যই প্লাস পাওয়ার জন্য পড়তে হবে, এবার ইংলিশটা কিভাবে সিক্সটি নাইন থেকে এইটি আনা যায় সেটা টার্গেট করবা। সো এখানে অবশ্যই উইক পয়েন্টকে তোমার স্ট্রং পয়েন্ট বানাতে হবে। অ্যান্ড নাম্বার থ্রি যে কাজটা তোমাদের করতে হবে সেটা হলো স্মার্ট স্টাডি। দেখো খালি গাধার মতো পরিশ্রম করে গেলেই হয় না, ঠিক আছে, তোমাকে অবশ্যই অবশ্যই কি কাজ করতে হবে, স্মার্টলি পড়াশোনাটা করতে হবে। দেখো স্মার্টলি পড়াশোনার ক্ষেত্রে যে জিনিসটা আমি তোমাদের বলবো, এখানে তোমাকে নিজেকে খুঁজে বের করতে হবে যে কোন জায়গাটায় ফোকাস করলে নাম্বার বেশি পাওয়া যাবে, আবার কোন কোন বিষয়গুলো বাদ দেওয়া যায়। That means হচ্ছে যেগুলো তুমি দেখছো যে আসবেই, মানে যেটার উত্তর তোমার পরীক্ষার হলে করতে হবে, সো সেটাতে ফোকাস করো। আর তুমি দেখো যে তোমার বইতে অথবা তোমার পরীক্ষার হলে কিন্তু তোমার বিকল্প প্রশ্ন থাকে। তুমি যদি মনে করো যে না আমি এখানে ধরো তোমার রচনা আসলো তিনটা, তো তিনটার মধ্যে তোমার তিনটাই তো কমন পড়ার দরকার নাই, একটা কমন পড়লেই তুমি সুন্দরভাবে লিখে আসতে পারো। এটা আমি বুঝাচ্ছি এই কারণে যে তুমি স্মার্ট একটা স্টাডি করো, তোমার A plus পেতে হবে, তোমার কিন্তু ninety nine, ninety five, ninety plus পেতে হবে এরকম সিদ্ধান্ত নেওয়া যাবে না। সো তুমি চিন্তা করে দেখো কোন জায়গায় একটু বাদ দেওয়া যায়, যে জায়গায় একটু বাদ, আবার এমন বাদ দিও না যে যেটা প্রশ্নের অ্যান্সার করতেই হবে। তুমি যদি A plus পেতে চাও তোমাকে কিন্তু একশো মার্কের উত্তর করে আসতে হবে। সো একশো মার্কের উত্তর করতে গিয়ে তুমি যদি দেখো যে বিকল্প প্রশ্ন বা বিকল্প চ্যাপ্টার আছে, তো তুমি এখান থেকে একটু রিডিউস করতে পারো, বাট যেটা তোমার পড়া লাগবেই সেটা তোমার অবশ্যই অবশ্যই করতে হবে। ওকে, এইবার আমি যেই জিনিসটা তোমাদের বলবো সেটা হলো তোমরা এই জায়গায় সবচেয়ে গুরুত্ব বেশি দিবা, সেটা হলো রিভিশন। দেখো শুধু পড়লা, তুমি শুধু পড়লা, এই পড়াটাই কিন্তু কাজে দিবে না যদি সেটা তুমি অথবা রিভিশন দিয়ে ধরে না রাখো, ঠিক আছে? সো তোমাদেরকে অবশ্যই রিভিশন দিয়ে ধরে রাখতে হবে, যা পড়েছো সেগুলো ধরে রাখার ব্যবস্থা করতে হবে, না হলে কিন্তু একদিক দিয়ে পড়ছো আরেক দিক দিয়ে চলে যাবে। আমরা এরকম দেখেছি যে অনেক স্টুডেন্ট খুব পড়াশোনা করে, সিরিয়াস, ধরো তুমি এখন খুব সিরিয়াস হলা যে আমি আমি এখন থেকে শুরু করব, এক সপ্তাহ পড়লা, আবার একটা গ্যাপ দিয়ে আবার দেখা যাচ্ছে পরে এক সপ্তাহ শুরু করলা, তখন কি হবে সেটাতে তুমি দেখবা যে তুমি আগে যেগুলো পড়ছো এগুলো শেষ। এই জন্য তুমি যতটুকু পড়েছো ততটুকুর উপরে ফোকাস করো, সেগুলো আবার রিভিশন দাও, দরকার হয় নতুন পড়া পড়ার আগে তুমি আগে এগুলো রিভিশন দাও। আমি একটা স্ট্র্যাটেজি ফলো করি, সেটা হচ্ছে আর এন মেথড। আগে রিভিশন, আগে যা পড়েছি সেগুলো রিভিশন অ্যান্ড then পরে নিউ। একটা হচ্ছে রিভিশন, আগে রিভিশন শুরু হবে, এরপরে নিউ পড়বো, আবার পরদিন আমি আগে রিভিশন দিব, পরে নিউ পড়বো, আবার পরদিন আগে রিভিশন দিব, তারপর হচ্ছে নিউ দিব। সো এইভাবে পড়লে খুব ইজিলি তোমার মাথায় রাখা যায় এবং অনেক পড়া লাগে না। এইভাবে পড়লে অনেক পড়া লাগে না, কারণ তুমি প্রতিদিনই রিভিশন দিচ্ছ এবং নিউ মেথড ফলো করছো। অ্যান্ড then সর্বশেষ আমি যেই কাজটা করতে বলবো সেটা হলো মাইন্ডসেট। দেখো তোমাদের মাইন্ডসেটটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। মাইন্ডসেট রাখতে হবে যে হ্যাঁ আমি পারবো, আমার দ্বারা সম্ভব। আর যদি তোমার কাছে মনে হয় সময় চলে গেছে আমি আর পারবো না, নো, সময় এখনো যায় নাই, সময় এখনো হাতে আছে। সো তোমাকে অবশ্যই কামব্যাক করতে হবে। তুমি এতদিন পড়ো নাই, কোনো সমস্যা নাই। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অনেকেরই যেহেতু স্বাভাবিকভাবে অনেকের প্রস্তুতি একটু গ্যাপ আছে, গ্যাপ আছে বলেই তোমরা কিন্তু এই ভিডিওটা দেখছো, কারণ তোমার প্রবলেম আছে বলেই তুমি কিন্তু ভিডিওটা দেখছো, তুমি guideline টা দেখছো। সো তোমাদের জন্য আমাদের মানবিকের সব সাবজেক্ট এক কোর্সে। দেখো একবার ইসলাম শিক্ষা থেকে শুরু করে সমাজকর্ম, মনোবিজ্ঞান, গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা, ইতিহাস, ভূগোল, সমাজবিজ্ঞান, প্রণীতি, যুক্তিবাদ, যা যেটা আছে, সাথে তোমাদের এক কম্পালসারি যে সাবজেক্টটা আছে, ম্যান্ডেটরি যে সাবজেক্ট আছে, বাংলা, ইংরেজি, আইসিটি, এগুলো তো থাকছেই। এরপর যারা কমার্সের রয়েছে, কমার্সের বাংলা, ইংরেজি, I C T, accounting, management, finance, marketing, অর্থনীতি, যারা সায়েন্সের আছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং যে আবশ্যিক সাবজেক্ট আছে সেগুলো নিয়ে আমাদের হচ্ছে comeback course. So comeback F R B, comeback two point two final revision batch. যারা এই কোর্সে ভর্তি হবে তারা কিন্তু আমাদের আগের আগের কোর্সের কামব্যাক কোর্সের তোমরা আর্কাইভ ক্লাস পেয়ে যাবে। তোমরা চাইলে টেস্ট পরীক্ষার মধ্যে এই ক্লাসগুলো করে এগিয়ে রাখতে পারো, কিছু কিছু টপিক তুমি আগে শেষ করে ফেলতে পারবা। সো এটা একবারে নতুন কোর্স, এর আগে তুমি আর্কাইভ ক্লাস পেয়ে যাবে। যারা এই কোর্সে ভর্তি হতে চাও তারা হচ্ছে এখনই ভর্তি হয়ে যেতে পারো। এবং এই কোর্সের ক্লাস এর আগে আবার বলছি, তোমরা আমাদের যে ক্লাসগুলো হয়েছে আর্কাইভ ক্লাসগুলো পেয়ে যাবে। তোমার যেখানে যেখানে প্রবলেম আগে থেকেই তুমি সমাধান করে ফেলতে পারবে। সো আর দেরি না করে তোমরা যারা A plus পেতে চাও, তোমাদের এই জার্নিতে আমাদের উপর বিশ্বাস রাখতে পারো, আমাদের উপর আস্থা রাখতে পারো। ইনশাল্লাহ তোমাদের A plus পাওয়ার ক্ষেত্রে আমরা তোমাদের সর্বোচ্চটুকু দিয়ে সহযোগিতা করতে চাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।